করছি, যে কারণে হঠাৎ করে আপনার সামনে লাইভে আসা। এবং আপনারা জানেন বর্তমান বাংলাদেশের যে অবস্থা, যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে আমরা বেশ কয়েকটি প্রশ্ন আমাদের সামনে আছে। আমাকে আজকে একজন প্রশ্ন করেছেন আমার এক সম্মানিত দর্শক যে ভাই, আমরা যে মধ্যপ্রাচ্যের যে যুদ্ধের যে দামামা দেখছি, সেটাতে আসলে ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ এবং ইরানের টিকে থাকার লড়াই, সেক্ষেত্রে বাংলাদেশের আসলে এরকম কোনো হুমকি আছে কিনা? বাংলাদেশের বর্তমান যে খুনি ফ্যাসিস্ট হাসিনা ভারতে পালিয়ে গিয়েছে আমরা সবাই জানি, এবং সেখানে থেকেও কিন্তু বিভিন্ন চক্রান্ত কিন্তু আওয়ামী লীগ এবং ইন্ডিয়া মিলে কিন্তু বাস্তবায়নের চেষ্টা করছে। আমরা জানি প্রথম দিকে থেকেই প্রশাসনে একটি অস্থিরতা বিরাজ করছে বাংলাদেশে, এবং এর ভিতরে তো বিভিন্ন লীগ কিন্তু আবির্ভূত হয়েছে বাংলাদেশে, রিক্সা লীগ থেকে শুরু করে আমাদের হাইকোর্টে একটি গ্যাঞ্জাম বাঁধানোর চেষ্টা শুরু করা হয়েছিল, এবং তারপরে কিন্তু বিভিন্ন রকম গ্যাঞ্জাম এবং আফসোস লীগ তো আছেই ফেসবুক ইউটিউবে। এবং আরেকটি মজার ব্যাপার ব্যাপার যেটা সেটা হচ্ছে যে আমাদের নিজেদের ভিতরেও কিন্তু বিভিন্ন রকম অবিশ্বাস দেখা দিয়েছে, যেটি আসলে হওয়া উচিত ছিল না। তো সার্বিক দিক বিবেচনা করে আসলে বেশ কয়েকটি পয়েন্টে কথা বলবো, এবং সেই বিষয়গুলোর ভিতরে অন্যতম বিষয় যেটি সেটা হচ্ছে যে আপনারা জানেন, আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন, নিউজেও এসেছে যে আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতাকে কিন্তু ভারতের বিভিন্ন জায়গায় প্রকাশ্যে দেখা গিয়েছে। তার ভিতরে অন্যতম হচ্ছে শামীম ওসমান। শামীম ওসমান আওয়ামী লীগের একজন প্রভাবশালী এমপি ছিলেন এবং নারায়ণগঞ্জের ত্রাস ছিলেন, এবং নারায়ণগঞ্জের সব থেকে বড় বড় যে সমস্ত হত্যাকাণ্ড থেকে শুরু করে যে সমস্ত অপরাধগুলো, সেগুলোর সাথে শামীম ওসমান সরাসরি জড়িত ছিলেন, সেই বিষয়গুলো আপনারা জানেন। তো তার পরবর্তীতে কিন্তু আসাদুজ্জামান খান কামাল স্বরাষ্ট্র মন্ত্রী যিনি ছিলেন, তাকে কিন্তু আসলে দেখা গিয়েছে কলকাতায় একটি পার্কে ঘোরাঘুরি করতে। এছাড়াও তো অসংখ্য নেতাকর্মী থেকে শুরু করে প্রশাসনের অনেকে যারা ভারতে পালিয়েছেন তারা তো বিভিন্নভাবে ভারতে ঘোরাফেরা করছেন অবাধে। এবং শেখ হাসিনাও কিন্তু কিছু গত কিছুদিন আগে তাকে শোনা গিয়েছিল যে তিনি একটি পার্কে ঘোরাফেরা করছেন, তিনি একটি শপিং মলে গিয়েছেন, এই বিষয়গুলো আমরা জানি। তবে আমাদের আসলে যে বিষয়গুলো নিয়ে উদ্বিগ্ন হওয়ার কথা, যে বিষয়গুলো নিয়ে আমাদের একটু বিবেচনা করার কথা, সেই বিষয়গুলো নিয়ে আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। সেগুলো হচ্ছে, দেখেন, আওয়ামী লীগ কিন্তু একটি প্রশাসন সেট আপ করে গিয়েছিল, একটি এমনভাবে একটা প্রশাসন সেট আপ করে গিয়েছে আওয়ামী লীগ, সেটিকে কিন্তু আসলে এই সরকার এসেই যে সরাতে পেরেছে সেটি কিন্তু আমি বলবো না। এবং আপনারা জানেন এই আমাদের এখন পর্যন্ত ডিসি নিয়োগ নিয়ে যে অস্থিরতা বিরাজ করছে, সেই ডিসি নিয়োগ নিয়ে যে অস্থিরতা, সেই অস্থিরতা কিন্তু এখনো কাটেনি। এবং আজকে বেশ কয়েকটি স্ক্রিনশট ফাঁস করা হয়েছে বলে বেশ কিছু মিডিয়ায়, নিউজ মিডিয়ায় এসেছে। যদিও শ্রদ্ধেয় পিনাকি ভট্টাচার্য তিনি একটি ফ্যাক্ট চেকারের একটি বরাত দিয়ে তিনি বলেছেন যে আসলে এটি এডিটেড, এবং এটি কিন্তু আসলে বিভিন্নভাবে আপনারা এটি চেষ্টা করবে আওয়ামী লীগ এবং ইন্ডিয়া যে আমাদের প্রশাসন যেন সবসময় অস্থির থাকে, এবং জনপ্রশাসন থেকে শুরু করে বাংলাদেশের আমলারা যেন একটি দ্বিধাদ্বন্দ্বে ভোগেন, সেই বিষয়টা কিন্তু তারা নিশ্চিতের চেষ্টা করবে। এবং সেজন্যই আওয়ামী লীগের স্টেপ তো আছেই, পাশাপাশি বর্তমান সরকার যেন কোনোভাবেই প্রশাসনকে ঢেলে সাজাতে না পারে সেই চক্রান্ত কিন্তু আওয়ামী লীগ এবং ইন্ডিয়া মিলে কিন্তু করবে এবং সেটা তারা করে যাচ্ছে। আমাদের এই বিষয়টা নিয়ে কিন্তু সচেতন থাকতে হবে এবং ডক্টর ইউনূসের যে সরকার, সেই সরকারের ভিতরেও যে সমস্যা নেই সেটা কিন্তু বলবো না, সেটি অবশ্যই সেই সরকারে যারা আছেন সবাই কিন্তু একশো পার্সেন্ট আসলে এই বিপ্লবের পক্ষে ছিল না। এবং আপনারা জানেন যে আমাদের যে সমন্বয়করা আছেন তারাও কিন্তু বলছেন যে তারাও কিন্তু আসলে সবাইকে মেনে নিচ্ছেন না। তারপরেও অনেকেই কিন্তু এক এগারোতে যারা ছিলেন তারাও কিন্তু আমাদের এই সরকারের ভিতরে ঢুকে গেছে। তারপরে আমাদের ডক্টর ইউনূসকে ভরসা না করলে, ডক্টর ইউনূসের বিরোধিতা যদি আমরা করি তাহলে কিন্তু আমরা একটি বড় বিপদে পড়বো বলে আমি মনে করি। এবং আন্তর্জাতিক যে সাপোর্ট, আন্তর্জাতিক যে স্বীকৃতি এই সরকারের, সেই স্বীকৃতি কিন্তু শুধুমাত্র ডক্টর ইউনূসের জন্য কিন্তু আমরা পাচ্ছি। এবং কলকাতার যে টিভি চ্যানেলগুলো সেগুলো কিন্তু তারা খোলাখুলি বলছে যে ইউনূস আসলে ভারতের প্রকাশ্য শত্রু, তারা ইউনূসকে বিভিন্নভাবে কিন্তু গালমন্দ করছেন। আপনারা আপনারা রিপাবলিক বাংলার যে বাদর সাংবাদিক আছেন সেই রিপাবলিক বাংলার বাদর সাংবাদিকের বাদজামিগুলো দেখলেই বুঝতে পারবেন যে আসলে কি কি এজেন্ডা আসলে তারা বাস্তবায়ন করতে যাচ্ছে এবং বাংলাদেশের হিন্দু সম্প্রদায়কে নিয়ে তারা একটি মিথ্যা মিথ্যাচার ছড়াচ্ছে। এবং আপনারা জানেন যে এই মিথ্যাচার এমন পর্যায়ে যে তারা বাংলাদেশের হিন্দু নেতাদের সাথেই বাক বিতণ্ডায় জড়িয়েছেন লাইভে অন স্ক্রিনে। এবং তারা যেটা চাচ্ছে যে ভারতের বাংলাদেশে আগ্রাসন চালানো উচিত এবং বাংলাদেশের হিন্দুদের মাঝে একটি আতঙ্ক তৈরি করতে, বাংলাদেশের সাম্প্রদায়িক যে সম্প্রীতি আছে সেই সম্প্রীতিটা নষ্ট করতে যে কোনো মূল্যে তারা চাইবে। আগামী যে পূজা আছে সেই পূজায় কিন্তু তারা একটি উস্কানি দিতে, সেই পূজায় আমাদের ধর্মপ্রাণ মুসলমানরা যেন হামলা করে সেইটি সারা বিশ্বে যেন তারা প্রচার করতে পারে। তারা চাইবে যে তারা যেন আমাদের কিছু আওয়ামী লীগরা যারা এখন খুব ভালো ধার্মিক সেজে তারা যখন এই পূজা মণ্ডপগুলোতে হামলা করবে তখন সেটি তারা মুসলমানদের হামলা, এটি জঙ্গিদের হামলা, এটা বর্তমান সরকারের উস্কানি, সাম্প্রদায়িক দাঙ্গা, এইটা কিন্তু বলার চেষ্টা করে কিন্তু সারা বিশ্বে প্রচার করবে। আপনারা জানেন যে ব্লুমবার্গ নামে আন্তর্জাতিক যে একটি সংবাদ মাধ্যম আছে যারা খুবই বিখ্যাত, সেখানে একটি কলাম লিখেছেন একজন জ্যেষ্ঠ সাংবাদিক সেখানকার, এবং সেই বিষয়টা নিয়েও কিন্তু শ্রদ্ধেয় পিনাকি ভট্টাচার্য কিন্তু একটি ভিডিও করেছেন। এবং আন্তর্জাতিকভাবে ইন্ডিয়ার যে একটি ভালো লবিং আছে, আন্তর্জাতিকভাবে ইন্ডিয়া যে আসলে খুবই শক্তিশালী মিডিয়া এস্টাবলিশ করতে পারছে সেটা কিন্তু আমাদের মেনে নিতেই হবে। তাছাড়া ইন্ডিয়ার খুব ভালো শক্তিশালী লবিং আছে, পশ্চিমে, এবং তারা ইহুদি খ্রিস্টানদের সাথে খুব ভালো সম্পর্ক তাদের। মুসলিমদের নিধনের জন্য আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, মধ্যপ্রাচ্যে যেমন ইসরায়েল আছে, এশিয়াতে তেমন ইন্ডিয়া আছে। এই কথাটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। মুসলিমদের প্রকাশ্য শত্রু কিন্তু ভারত, এবং ভারতের কট্টর হিন্দুত্ববাদী যে বিজেপি সরকার, তারা যে কোনো মূল্যে চাইবে আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় আবার পুনর্বহাল করতে। আওয়ামী লীগ সরকারকে পুনর্বহাল করতে তারা কিন্তু মানে ইতিমধ্যেই তারা কিন্তু উচ্চ পর্যায়ের একটি বৈঠক কিন্তু তাদের হয়েছে, এবং সেখানে কিভাবে বাংলাদেশকে আবার ক্ষমতায় বসানো, বাংলাদেশে কিভাবে আবার আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় বসানো যায়, সেই জন্য তারা কিন্তু ব্যাপক চেষ্টা কিন্তু তারা করবে, এবং সেই জন্য তারা প্রশাসনকে বিভিন্নভাবে ব্যবহার করবে। এছাড়া আপনারা জানেন যে বাংলাদেশের প্রচুর ধর্মভিত্তিক দল আছে, সব ধর্মভিত্তিক দলই কিন্তু আসলে বাংলাদেশের বর্তমান স্বাধীনতার পক্ষে ছিল না। আপনারা জানেন মাত্র কিছুদিন আগেই, পাঁচই আগস্টের কিছুদিন আগেই কিন্তু বিভিন্ন ইসলামিক দলগুলো কিন্তু জামাতকে নিষিদ্ধ করার পক্ষে অন স্ক্রিন বক্তব্য দিয়েছে, এবং সেই বক্তব্যগুলো ছিল আওয়ামী লীগ ঘরানার যে সমস্ত ইসলামিক দলগুলো আছে, যাদেরকে আওয়ামী লীগ পুষতো পালতো, তাদের পক্ষ থেকে সে বক্তব্যগুলো ছিল। এবং শুধু তারা যে এখন নিষ্ক্রিয় হয়ে গেছে সেটি বলা যাবে না, তাদের দ্বারাও কিন্তু আওয়ামী লীগ এবং ইন্ডিয়া বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করতে পারে। এবং আমাদের বাংলাদেশের বর্তমানে যে সমস্ত ইসলামিক দলগুলো ঐক্যের চেষ্টা করছেন, যে সমস্ত ইসলামিক দলগুলো একটি ইসলামিক জোট গড়ার চেষ্টা করছেন, সেখানেও কিন্তু বিভিন্নভাবে ভাঙনের সুর শোনা যাচ্ছে, একজন আরেকজনের বিপক্ষে কিন্তু বক্তব্য দিতে দেখা যাচ্ছে। আসলে বর্তমান সময়টা আমাদের সবাইকেই শুধু হাসিনা চলে গেছে, আমরা এখন যে হাসিনা চলে গেছে বলে খুব আনন্দ করব, উল্লাস করব, আমরা বেঁচে গেছি হাসিনার হাত থেকে, আমরা ইন্ডিয়ার যে আগ্রাসন সে আগ্রাসন থেকে মুক্ত পাচ্ছি, সেই বিষয়টা যদি আমরা মনে করি তাহলে আমরা বোকা স্বর্গে বাস করি বলে আমি মনে করি। আমাদের কখনোই উচিত হবে না এই বিষয়টা স্বীকার করা এবং এই বিষয়টা আমাদের মেনে নেওয়া যে আমরা আসলে এখন পর্যন্ত মুক্ত। আমরা এখন পর্যন্ত মুক্ত নই, আমরা এখন পর্যন্ত আওয়ামী লীগের আগ্রাসন, শেখ হাসিনার যে কুটচাল, ইন্ডিয়ার যে মানে সুদূর প্রসারী একটা পরিকল্পনা এই এই বাংলাদেশের ভূখণ্ডটাকে দখল করার জন্য, বাংলাদেশের ভূখণ্ডটাকে ব্যবহার করার জন্য, সেটি কিন্তু আমরা যদি আসলে ভুলে যাই তাহলে কিন্তু আমাদের কপালে দুঃখ আছে। এবং সেই দুঃখটা কাদের মতো? সেই দুঃখটা কিন্তু খুব নিকট অতীতে আপনারা দেখেছেন যে মুসরি সরকার ক্ষমতায় ছিল, আপনাদের হয়তো মনে আছে, সেটা হচ্ছে মিশরে। মিশরে যখন ক্ষমতাসীন একটি দলকে সরিয়ে সাধারণ মানুষের বিপ্লবের মধ্য দিয়ে যখন মুসরি সরকার ক্ষমতায় আসে, সেই মুসরি সরকারও কিন্তু এক বছরের বেশি টিকতে পারেনি, মুসরির ফাঁসি হয়েছে।
সে দেশের সেনাবাহিনী কিন্তু সে দেশের ক্ষমতা দখল করে এখন পর্যন্ত ক্ষমতায়, সাধারণ মানুষ কিন্তু আর বেশ কিছু বেশি কিছু করতে পারেনি। এর পিছনে কিন্তু আন্তর্জাতিক গভীর একটি ষড়যন্ত্র ছিল, যে ষড়যন্ত্র কিন্তু এখন বাংলাদেশে চলছে। এবং এই ষড়যন্ত্র বাংলাদেশে ইন্ডিয়া এবং তার যে মিত্ররা তারা কিন্তু চালাবে এবং তারা চাইবে যে বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্র হিসেবে ট্যাগ দিতে। সেজন্য আমাদের সব সময় আমি বলবো যে সমস্ত আমাদের ধর্মপ্রাণ মুসলমান ভাইরা আছেন তাদের প্রতি অনুরোধ করব, কড় জোরে অনুরোধ করব যে আপনারা হিন্দুদের অধিকার রক্ষায় অবশ্যই সর্বোচ্চ সচেতন থাকবেন। কারণ শুধুমাত্র এই একটা ইস্যুকে কেন্দ্র করে কিন্তু তারা আন্তর্জাতিকভাবে আমাদেরকে কোণঠাসা করার সুযোগ পাবে, এই সুযোগটা যেন তারা না পায় সেজন্য আমাদের সর্বোচ্চ সতর্ক থাকতে হবে এবং পারস্পরিক সহনশীল আচরণ আমাদের এখন করতে হবে। যেভাবেই হোক আওয়ামী লীগকে যতদিন না পর্যন্ত নিষিদ্ধ করা হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে, যতদিন না পর্যন্ত বাংলাদেশের বুকে আওয়ামী লীগ নামটা একটি ঘৃণা শব্দ হিসাবে লিপিবদ্ধ হচ্ছে, ততদিন পর্যন্ত আমাদের কিন্তু এই সহনশীলতা, আমাদের কিন্তু এখন এক থাকা খুবই জরুরি। বাংলাদেশের প্রত্যেকটি দলকে, রাজনৈতিক যে সমস্ত দলগুলো আছে, ধর্মভিত্তিক দল হোক, বিএনপি হোক, জামাত হোক, জাতীয় পার্টি হোক, তারপরে আপনার চরমোনাই হোক, যে সমস্ত ঘরানার দল আছেন কিনা, তাদের প্রত্যেকেই কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে একটি জনমত গঠনের জন্য সবাইকে কিন্তু এক থাকতে হবে। আমরা কিন্তু মাঠে যে ভোটের রাজনীতি সেটি কিন্তু এখন অনেক দেরি, বাংলাদেশ এখন সঠিকভাবে দাঁড়াতে পারেনি, সেই বিষয়টা কিন্তু আমাদের মেনে নিতে হবে। বাংলাদেশ সত্যিকারের কিন্তু এখন সঠিকভাবে দাঁড়াতে পারেনি, কারণ সঠিকভাবে দাঁড়াতে হলে আমাদের একটি ভিত লাগবে, সেই ভিতটা এখন পর্যন্ত শক্ত হয়নি। যে কারণে আমাদের এখন সবার প্রতি এই যে মেসেজটি আমি দিতে চাই সেটি হচ্ছে যে আমাদের পাহাড়ে দেখেন অস্থিরতা বিরাজ করছে। এই পাহাড়ে অস্থিরতা কখন বিরাজ করছে? যে সময় ইন্ডিয়া মণিপুরের যে অভ্যন্তরীণ সমস্যা, ইন্ডিয়ার অভ্যন্তরীণ অনেকগুলো জঙ্গি গোষ্ঠী কিন্তু ইন্ডিয়ার আছে, ইন্ডিয়া কিন্তু অনেকগুলো জঙ্গি গোষ্ঠীর দ্বারা কিন্তু আসলে আক্রান্ত, অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক। আপনারা জানেন যে ইন্ডিয়ার আশেপাশে যে সমস্ত শত্রুগুলো ইন্ডিয়ার জন্য আছে তার ভিতরে অন্যতম হচ্ছে চীন। চীন কিন্তু কখনো ইন্ডিয়াকে ছেড়ে কথা বলে না, পাকিস্তান কিন্তু ইন্ডিয়াকে কখনো ছেড়ে কথা বলে না। এবং আপনারা জানেন অভ্যন্তরীণ যে সমস্ত আপনার নকশাল যাদেরকে বলে ইন্ডিয়া, যে সমস্ত অভ্যন্তরীণ স্বাধীনতাকামী সংগঠনগুলো আছে ইন্ডিয়ার বিভিন্ন প্রদেশের, তাদের অত্যাচারে কিন্তু ইন্ডিয়া জর্জরিত। সেই বিষয়গুলো কিন্তু তারা তাদের মিডিয়ায় খুব বেশি প্রকাশ করে না। কিন্তু বাংলাদেশে দেখেন তাদের জঙ্গি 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 করে কিন্তু তারা বাংলাদেশের বাংলাদেশকে নিয়ে বেশি মাতোয়ারা। কেন মাতোয়ারা এই জিনিসটা আপনারা বুঝতে হবে, সেটা হচ্ছে বাংলাদেশকে আন্তর্জাতিকভাবে চাপে ফেলার জন্য, বাংলাদেশের প্রশাসনকে চাপে ফেলার জন্য তারা কিন্তু সবসময় চেয়েছে এবং তারা সবসময় প্রকাশ করতে চেয়েছে, এটা এস্টাবলিশ করতে চেয়েছে সারা বিশ্বের কাছে যে না, শেখ হাসিনা সরকার আছে বলে, এটা আওয়ামী লীগ সরকারও এটা সারা বিশ্বের কাছে প্রচার করেছে যে শেখ হাসিনা সরকার আছে বলেই কিন্তু জঙ্গিদের দমন করা সম্ভব। এবং তারা সেজন্য কিন্তু বিভিন্ন নাটকও সাজিয়েছে। আমাদের কোমলমতি মাদ্রাসা শিক্ষার্থী এবং শিক্ষকদের বিভিন্নভাবে যখন আওয়ামী লীগের মতের বিরুদ্ধে যারা কথা বলেছে তাদেরকে ধরে নিয়ে গিয়েছে, বিভিন্নভাবে নির্যাতন করেছে, তাদের বিভিন্নভাবে মিডিয়ার সামনে নিয়ে আসা হয়েছে, তাদের মুখ দিয়ে কিছু বয়ান নেওয়া হয়েছে, তাদের বয়ান রেকর্ড করা হয়েছে, সামনে কয়েকটি ইসলামিক বই দিয়ে তাদেরকে ফটো সেশন করে, এবং আবার তাদেরকেই বিভিন্ন জায়গায় জঙ্গিদের আস্তানা আছে সন্দেহে সেখানে অভিযান চালানোর নাম করে সেই বিল্ডিং এর ভিতর ঢুকে বিল্ডিং এ বিল্ডিং আসলে উড়িয়ে দেওয়া হয়েছে। এরকম নজিরও কিন্তু আওয়ামী লীগ সরকারের আছে, যে কারণে সারা বিশ্বে কিন্তু তারা দেখিয়েছে যে দেখো জঙ্গি আছে কিন্তু আওয়ামী লীগ আছে বলে কিন্তু জঙ্গি মাথা চাড়া দিয়ে উঠতে পারেনি। সেই বিষয়টা কিন্তু এখন তারা কি বলবে, এখন বলবে যে দেখো আওয়ামী লীগ নেই তাই জঙ্গি কিন্তু আবার মাথা চাড়া দিয়ে উঠেছে। আপনারা জানেন গত কিছুদিন আগে আওয়ামী লীগ সরকার বাংলাদেশ থেকে পালানোর পর পরে কিন্তু বাংলাদেশের একটি অন্যতম একজন ব্যক্তি, তিনি আসলে তার একটি জঙ্গি সংগঠন হিসেবে আওয়ামী লীগ যখন তাকে চিহ্নিত করে, সেই সংগঠনের একজন নেতা কিন্তু বের হয়ে ভারতের বিরুদ্ধে ভারতের বিভিন্ন রাজ্যকে স্বাধীনতার ঘোষণা দেওয়ার জন্য তিনি বলেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনার কলকাতার স্বাধীনতার ঘোষণা দেওয়ার জন্য তিনি বলেছেন। এই যে বিষয়গুলো আমাদের বাংলাদেশের মানুষগুলোর যে নির্বুদ্ধিতা বলবো আমি, এই যে নির্বুদ্ধিতার ফল সেটি কিন্তু আসলে ইন্ডিয়ার মিডিয়া কিন্তু বিভিন্নভাবে ফুলে ফাঁপে এই নির্বুদ্ধিতাকে কিন্তু কাজে লাগাতে পারে। যে কারণে কোনো রকম বক্তব্য, কোনো রকম মানে কোন রকম যে আমাদের উস্কানি, সেই উস্কানিতে পা দেওয়া যাবে না। এবং আমাদের বর্তমান যে একটাই লক্ষ্য থাকা উচিত, সেই লক্ষ্যটা হচ্ছে জাতীয় ঐক্য। আওয়ামী লীগ প্রশ্নে জাতীয় ঐক্য গঠন ছাড়া আমরা কিন্তু আমাদের যে বর্তমান যে অস্থায়ী স্বাধীনতা, সেই অস্থায়ী স্বাধীনতা আমরা ধরে রাখতে পারবো না। এই বিষয়টা মাথায় রাখতে হবে। এবং প্রত্যেকটা দলের ভিতরে কিন্তু কন্দল থাকে, দলের ভিতরে কিন্তু মতের পার্থক্য থাকে, সেই সব সবকিছুর ঊর্ধ্বে যে সেই মতের ঊর্ধ্বে যেয়ে কিন্তু আসলে আওয়ামী লীগের বিপক্ষে কাজ করা এবং একটি ঐক্য মানে ঐক্যের বাংলাদেশ বর্তমানে গড়তে হবে। আমরা রাজনৈতিক মতাদর্শর মতের বিরোধ থাকতেই পারে, সেটাকে আসলে জনসম্মুখে প্রকাশ করার কিছু নাই, সেটা হচ্ছে ভিতরে ভিতরে থাকবে, সেটা হচ্ছে ভোটের রাজনীতিতে থাকতে পারে। আরেকটা বিষয় সেটা হচ্ছে পাহাড়ের যে অস্থিরতার কথা বলছিলাম, দেখেন পাহাড়ে অস্থিরতা যেটা করেছে আওয়ামী লীগ, আওয়ামী লীগের আমলে, সেটা হচ্ছে যে বিভিন্ন সময়ে পাহাড়ের যে সমস্ত আমাদের সেনাবাহিনী ছিল তাদেরকে সরিয়ে নিয়ে আসার মাধ্যমে ভারতকে এবং সন্ত্রাসীদেরকে পাহাড়ে অ্যাক্সেস করে দেওয়ার একটি সুগম পথ কিন্তু আওয়ামী লীগ করে দিয়েছিল। সেইটাকে এখন কন্ট্রোল করতে খুব বেশি কঠিন হচ্ছে এবং আওয়ামী লীগ কখনো এটি প্রকাশ করেনি যে আমাদের পাহাড়ে অস্থিরতা বিরাজ করছে। সব সময় সেনাবাহিনীকে একটি চাপের ভিতরে রেখে পাহাড়ের অস্থিরতাকে বাড়তে দিয়েছে আওয়ামী লীগ। এবং এখন এখন কি হচ্ছে, আস্তে আস্তে কিন্তু আমাদের পাহাড় বা আমাদের চিটাগাং কিন্তু স্বাধীনতার ডাক দিচ্ছে চিটাগাংয়ের মানুষজন। চিটাগাংয়ের মানুষ যদি ঢাকায় এসে পড়াশোনা করতে পারে, চিটাগাংয়ের চট্টগ্রামের মানুষজনগুলো যদি সারা বাংলাদেশে ঘুরতে পারে, আমরা চিটাগাংয়ে যেতে পারবো না, এটা হচ্ছে তাদের বক্তব্য। এবং এই যে অস্থিরতাগুলো, এই অস্থিরতাগুলো কিন্তু আরো উস্কে দেবে ভারত এবং ভারতের গোয়েন্দা বাহিনী। যে কারণে আমাদের আমাদের এই বিষয়গুলো নিয়ে সতর্ক থাকা উচিত। এবং ইন্টারন্যাশনাল মিডিয়া যে ব্যাপারটা, সেটা হচ্ছে ভারতের ব্যাপক লবিং হচ্ছে ইন্টারন্যাশনাল মিডিয়ায়, এবং তাদের নিজস্ব কিন্তু প্রচুর মিডিয়া আছে যারা ইন্টারন্যাশনালি কাভার করে, নিউজ কাভার করে, যে কারণে তারা তাদের মত প্রকাশ করতে পারছে খুব দ্রুত, যেটি বাংলাদেশের ঘাটতি আছে। আমাদের আস্তে আস্তে সময় নিয়ে এই কাজগুলো করতে হবে এবং আমরা এক না থাকলে, এক থাকার কোনো বিকল্প নাই, এক না থাকলে আমরা আমাদের এই যে স্বাধীনতা, সেই স্বাধীনতা ধরে রাখতে পারবো না। আমাদের অ্যাক্টিভিস্টদের ভিতরে সর্বশেষ যে কথাটা, অ্যাক্টিভিস্টদের ভিতরে কিন্তু দেখবেন মত পার্থক্য তৈরি হয়েছে। এই অ্যাক্টিভিস্টদের ভিতরে মত পার্থক্য কিন্তু একটি, আমি বলবো যে একটি হুমকি স্বরূপ আমাদের বর্তমান যে স্বাধীনতা হুমকি স্বরূপ। এবং কেন বলছি এটা, সেটা হচ্ছে যে দেখেন, আমাদের যে সমস্ত অ্যাক্টিভিস্টদের কথা শুনে আমরা উজ্জীবিত হয়েছি, তাদের ভিতরে যদি মত পার্থক্য তৈরি হয় তাহলে সাধারণ মানুষ কিন্তু বিভ্রান্তিতে পড়ে যাবে। যে কারণে আমি তাদের প্রতি করজোড়ে অনুরোধ করব যে আপনারা অবশ্যই সাধারণ মানুষকে, মানুষের মানে ভিতরে কোনো কিছুই সরাসরি ছুড়ে দিবেন না। আপনারা নিজেরা আলোচনা করুন, একটা প্ল্যাটফর্ম তৈরি করুন। আমি অনুরোধ করব আপনারা একটা প্ল্যাটফর্ম তৈরি করুন, যে প্ল্যাটফর্ম থেকে বাংলাদেশের প্রত্যেকটি, যেমন গত কয়েকদিন আগে কনক সরোয়ার ভাই চ্যানেল থেকে দুজন সমন্বয়ক এসেছিলেন, সার্জিস এবং আসনাত, এই দুজন এসেছিলেন, এসে কিন্তু উন্মুক্ত আলোচনা হয়েছে। আপনারা দরকার হলে প্রাইভেটলি আলোচনা করুন, আপনারা দরকার হলে উপদেষ্টাদের সাথে অন স্ক্রিনে যদি না পারেন তাহলে তাদের সাথে আপনারা ভিডিও কলের মাধ্যমে বা যে কোনোভাবে হোক আপনারা তাদের সাথে বসেন, তাদের সাথে আপনারা কথা বলেন। দরকার হলে প্রধান উপদেষ্টার সাথে আপনারা বসেন, কথা বলেন। গত কয়েকদিন আগে তো প্রধান উপদেষ্টা গিয়েছিলেন ইউএসএ তে, সেই সময়ে কনক সরোয়ার ভাই ইচ্ছা করলেই, বা আমি জানি না সেটা আসলে করা করতে পারতেন কিনা, এটা উচিত ছিল, আমার মনে হয় এটা করা দরকার ছিল। পরবর্তীতে কোনো সুযোগ হলে আপনাদের করা উচিত। এবং সেটি নিয়ে ইলিয়াস ভাই, কনক সরোয়ার ভাই এবং আমাদের পিনাকি ভট্টাচার্য ভাই, শাহেদ আলম, তারপরে হচ্ছে আপনারা জানেন যে গ্রিন চ্যানেলের আমাদের the green চ্যানেলের যে ভাই আছেন উনি, মানে দুঃখিত এই মুহূর্তে সবার নাম মনে আসছে না, এই যে সামি ভাই, এই যারা আছেন সবাই মিলে আসলে একটি প্ল্যাটফর্ম দাঁড় করানো এবং বাংলাদেশের বর্তমান স্বাধীনতা রক্ষার স্বার্থে সবাইকে একটা প্ল্যাটফর্মে এসে কিন্তু আসলে দাঁড়াতে হবে। বাংলাদেশের বর্তমান স্বাধীনতা যারা বিশ্বাস করে, বাংলাদেশের বর্তমান মুক্ত দেশ হিসেবে যারা বিশ্বাস করেন, তাদের সবাইকে একটা প্ল্যাটফর্মে এসে এক থেকে হাসিনা এবং ইন্ডিয়ার যে চক্রান্ত সেটিকে রুখে দেওয়ার জন্য কিন্তু কাজ করতে হবে। এবং একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে যে ইন্ডিয়া যে কোনো মূল্যেই হাসিনাকে বাংলাদেশে বসানোর জন্য, ফেরানোর জন্য চেষ্টা করবে এবং সেটা যদি হয়, সেটা যদি তারা সফল হতেও পারে, তাহলে যে বর্তমান বাংলাদেশে কি অবস্থায় পড়বে এবং সাধারণ মানুষ থেকে আমরা যারা কথা বলেছি তারা যে কি অবস্থায় পড়বো সেটি কিন্তু কল্পনা অতীত। এবং আওয়ামী লীগ যদি মনে করে থাকে বা সাধারণ মানুষ যারা আওয়ামী লীগের পক্ষে ছিল, সাধারণ আওয়ামী লীগের ভোটার, তারা যদি মনে করে থাকে যে হাসিনা আসলে না আমরা হয়তো আবার বেঁচে যাব, এটি তারা বোকার স্বর্গে বাস করবে। ইন্ডিয়া সিকিম দখল করেছে, ইন্ডিয়া দখল করেছে হায়দ্রাবাদ, রক্তের বিনিময়ে, রক্তের বন্যা বইয়ে দিয়ে কিন্তু হায়দ্রাবাদ তারা দখল করেছে। এই বিষয়টাকে কিন্তু মনে রাখতে হবে। তারা কিন্তু বাংলাদেশকে আওয়ামী লীগের বাংলাদেশ হিসেবে ট্রিট করে না। ইন্ডিয়া সবসময় একটি ইসলামিক কান্ট্রি, একটি জঙ্গি কান্ট্রি হিসাবে কিন্তু বাংলাদেশকে ট্রিট করে, অ্যান্টি ইন্ডিয়ান কান্ট্রি হিসাবে কিন্তু বাংলাদেশকে ট্রিট করে। সেই বিষয়টা কিন্তু প্রত্যেককে মাথায় রাখতে হবে। আমরা যদি এখনই এই সাময়িক স্বাধীনতা পাওয়ার পরে যদি আমরা বিভক্ত হয়ে যাই, আমরা দলগুলো যদি মতৈক্য পৌঁছাতে না পারি, আমরা যদি সাধারণ মানুষ যদি মতৈক্য পৌঁছাতে না পারি, আমরা যদি এক না থাকতে পারি, তাহলে আমাদের কপালে বিশাল দুঃখ আছে। এই যে দুঃখ, আমরা কিন্তু আমাদের জীবন দিয়ে, আমাদের সম্পদ দিয়ে, আমাদের দেশ দিয়েও কিন্তু আমরা আমরা কিন্তু এই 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 আমাদের এই নির্বুদ্ধিতা কিন্তু আমরা শেষ করতে পারবো না। আমরা আমাদের সবকিছু চলে যাবে, তারপরে কিন্তু আমরা আমরা হতাশ, আমরা এমনভাবে এমন একটা অবস্থায় পড়বো। এখন বর্তমানে যে মধ্যপ্রাচ্যের গাজা, মধ্যপ্রাচ্যের লেবানন যে অবস্থায় আছে, আমাদের মানবতার জীবনযাপন করতে হবে, আমাদের দেশ হুমকির মুখে পড়ে যাবে শুধুমাত্র আমাদের ঐক্য না থাকার কারণে। যে কারণে আমি বলবো যে কোনো মূল্যে আমাদের জাতীয় ঐক্য ধরে রাখতে হবে। আমাদের জাতীয় ঐক্য ধরে মানে রাখার কোনো বিকল্প নেই। আপনাদের সকলকে অনুরোধ করব, আপনারা এক থাকুন আওয়ামী লীগের বিরুদ্ধে। আওয়ামী লীগকে কোনোভাবেই মাঠে নামতে দেওয়া যাবে না। যে জন্য যে যা করার এবং প্রশাসনকে যা করার সেই ব্যবস্থা নিতে হবে। আমাদের সংবিধান সংশোধন করতে হবে, আমাদের নির্বাচন দিতে হবে, আমাদের প্রশাসন ঢেলে সাজাতে হবে। অনেক কাজ বাকি আছে। আমাদের অল্প কিছুদিনের ভিতরে কিন্তু ডক্টর ইউনূস অর্থনীতিকে একটি ভালো জায়গা নিয়ে আসার চেষ্টা করছে। আসলে সেটি অনেক তিনি অনেক অংশে সফল হয়েছে বলে আমি মনে করি। এবং অর্থনীতি যদি সঠিকভাবে ঠিক না থাকে তাহলে আমরা এই পর্যন্ত আসতে পারতাম না। যে কারণে অর্থনীতি পুনরুদ্ধার হচ্ছে, হবে আস্তে আস্তে, প্রত্যেক জিনিস একদিনে কোনো কিছু সম্ভব না, আস্তে আস্তে একটা সময় নিয়ে শেষ হবে ইনশাল্লাহ, প্রত্যেকটা সমস্যার সমাধান হবে। সে পর্যন্ত সবাইকে ধৈর্য ধারণ করে আমাদের বর্তমান ডক্টর ইউনূসের সরকারকে সাপোর্ট করা এবং এই সরকারের ভিতরে যদি কোনো সমস্যা থাকে আলোচনার মাধ্যমে রাজনৈতিক দলগুলো এবং সবাই মিলে একটি আলোচনার মাধ্যমে সংস্কার করা প্রয়োজন বলে আমি মনে করি। ধন্যবাদ সকলকে লাইভটি দেখার জন্য। অবশ্যই লাইভটি শেয়ার করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। চেষ্টা করবো সপ্তাহে একদিন আপনাদের সামনে এই সমসাময়িক বিষয়গুলো নিয়ে হাজির হতে, কারণ ভারত আমাদের প্রকাশ্য শত্রু, আমাদের আওয়ামী লীগ প্রকাশ্য শত্রু, তাদের বিরুদ্ধে থাকা এবং আমাদের জাতীয় ঐক্যে এক না থাকলে আমাদের কপালে কিন্তু খুবই দুঃখ আছে, যেটা আমি বারবার বলছি। এবং ভারত যে কোনো মূল্যে চাবে আওয়ামী লীগকে আওয়ামী লীগকে এই দেশে আবার ক্ষমতা বসাতে, দরকার হলে যদি সামরিক হস্তক্ষেপ করে হলেও সেই প্রেক্ষাপট কিন্তু তারা তৈরি করবে, যে কারণে প্রেক্ষাপট কোনোভাবে ভারত ভারতকে তৈরি করতে দেওয়া যাবে না, ভারতকে কোনোভাবে বাংলাদেশে হস্তক্ষেপ করতে দেওয়া যাবে না। যে কারণে আমাদের এক থাকার জন্য কি করতে হবে, হিন্দুদের নিয়ে ভারত সবচেয়ে বেশি এই কার্ডটা খেলবে এবং এই গেমটি খেলবে। এর আগেও বারবার খেলার চেষ্টা করেছে এবং এই যে রিসেন্ট পূজা, কিছুদিন পরে যে পূজা আছে, এই পূজাতে কিন্তু আমাদের সর্বোচ্চ সতর্কতা থাকতে হবে। আপনারা দেখেছেন আমরা সাম্প্রদায়িক কিভাবে এই আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করেছি। আমাদের ভাইরা যারা আমাদের ধর্মে স্পষ্ট মূর্তি পূজা নিষিদ্ধ, তারপরেও আমাদের ভাইরা কিন্তু মানে বাংলাদেশের স্বার্থে, দেশের স্বার্থে, আমাদের এই ভূখণ্ডকে রক্ষার স্বার্থে মাদ্রাসার ভাইরা কিন্তু মন্দির পাহারা দিয়েছে। এটা কিন্তু ইন্ডিয়া প্রচার করবে না, এটা কিন্তু ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল মিডিয়া কখনো প্রচার করবে না, কারণ এটি হচ্ছে তাদের স্বার্থের বিরুদ্ধে। তারা সবসময় চায় যে আমরা দাড়ি টুপিওয়ালারা যেন হিন্দুদের বিরুদ্ধে থাকি, হিন্দুদের হিন্দুদের উপর ঝাঁপিয়ে পড়ি, সেটা তারা চায়। যে কারণে উস্কে দেওয়ার বিভিন্ন রকম পায়তারা এবং চেষ্টা তারা কিন্তু চালিয়ে যাবে। আমাদের কিন্তু আমাদের নিজেদেরকে, নিজেদের আবেগকে কন্ট্রোল করতে হবে। এই সময় আমরা একটি রক্ত দিয়ে, জীবন দিয়ে, অনেকের অনেক ক্ষয়ক্ষতি হয়ে আমরা কিন্তু নতুনভাবে স্বাধীনতা পেয়েছি। যে কারণে এই স্বাধীনতা যদি হাতছাড়া হয়, আপনারা একবার এটা আমার কথা শুনে রাখেন, বাংলাদেশ হাতছাড়া হবে, আমাদের সার্বভৌমত্ব হাতছাড়া হবে, আমাদের দেশ হাতছাড়া হবে, আমরা নিজেরা নিহত হব, আমাদের পরিবার শেষ হবে, আমাদের বাংলাদেশ শেষ হবে, এই বাংলাদেশ বলে কোনো দেশ আর থাকবে না। তো সকলকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য, আমার সঙ্গে থাকার জন্য, এবং পরবর্তী ভিডিওতে আবার হাজির হব আপনাদের সামনে। চেষ্টা করব সপ্তাহে একটি লাইভ সেশন করার জন্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সকলে এক থাকবেন। বাংলাদেশ চিরজীবী হোক, বাংলাদেশ সারা জীবন পৃথিবীর বুকে থাকুক, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ অমর হোক এবং বাংলাদেশ পৃথিবী শেষ পর্যন্ত বাংলাদেশ টিকে থাকুক, এই এই আশাবাদ ব্যক্ত রেখে, এই আশাবাদ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।